আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি রুচিরা বিশ্বাস। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস গতকাল ডি এইট এর শীর্ষ সম্মেলনে যোগ দিতে স্থানীয় সময় সকাল এগারোটায় মিশরের রাজধানী কায়রোতে পৌঁছান। প্রধান উপদেষ্টার প্রেস উইং জানিয়েছেন, মিশরের পাবলিক বিজনেস সেক্টরের মন্ত্রী মোহাম্মদ শিমি কায়রো আন্তর্জাতিক বিমানবন্দরে তাকে স্বাগত জানান। পরে ডক্টর মোহাম্মদ ইউনূস মিশরের পাবলিক বিজনেস সেক্টরের মন্ত্রীর সঙ্গে এক সংক্ষিপ্ত বৈঠক করেন। প্রধান উপদেষ্টা আজ অনুষ্ঠিত ডি এইট এর শীর্ষ সম্মেলনে যোগ দিতে দুই দিনের রাষ্ট্রীয় সফরে গতকাল দিবাগত রাতে কায়রোর উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেন। প্রবাসীর অধিকার আমাদের অঙ্গীকার, বৈষম্যহীন বাংলাদেশ আমাদের সবার, এ স্লোগানকে সামনে রেখে গতকাল নড়াইলে আন্তর্জাতিক অভিবাসী ও প্রবাসী দিবস পালিত হয়। এ উপলক্ষে জেলা প্রশাসকের কার্যালয় থেকে একটি র্যালি শুরু হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে একই স্থানে এসে শেষ হয়। পরে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস এর সভাপতিত্বে অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি মোহাম্মদ আহসান মাহমুদ রাসেল, নড়াইল সরকারি কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রের অধ্যক্ষ প্রকৌশলী আবুল বাশার আল মামুন, অভিবাসী এবং এনজিও প্রতিনিধি সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। এদিকে গোপালগঞ্জে আন্তর্জাতিক অভিবাসী ও জাতীয় প্রবাসী দিবস উপলক্ষে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এ উপলক্ষে জেলা প্রশাসকের কার্যালয় থেকে একটি র্যালি শুরু হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে একই স্থানে এসে শেষ হয়। পরে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ গোলাম কবিরের সভাপতিত্বে বিভিন্ন দপ্তরের প্রধান ও রেমিটেন্স যোদ্ধাগণ এ সময় উপস্থিত ছিলেন। নড়াইলে গণমানুষের বিভিন্ন সমস্যা নিয়ে গতকাল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এক গণশুনানি অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান গণশুনানিতে উপস্থিত থেকে বিভিন্ন শ্রেণীর মানুষের কাছ থেকে নানা বিষয়ে তাদের অভিযোগের কথা শোনেন এবং প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের জন্য সংশ্লিষ্টদেরকে দিক নির্দেশনা প্রদান করেন। অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস, অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব মোহাম্মদ জুবায়ের হোসেন চৌধুরী, অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি মোহাম্মদ আহসান মাহমুদ রাসেল সহ সংশ্লিষ্ট কমিটি ও বিভাগের কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন।
আজ উনিশে ডিসেম্বর গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলার ভাটিয়াপাড়া শত্রুমুক্ত দিবস। সারা দেশ যখন বিজয়ের আনন্দে উদ্বেলিত ও আত্মহারা, সে সময় গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলার ভাটিয়াপাড়ায় পাক হানাদাররা যুদ্ধ করে যাচ্ছিল। এই দিন পাক বাহিনীর দখলে থাকা কাশিয়ানী উপজেলার ভাটিয়াপাড়া ওয়্যারলেস স্টেশনের মিনি ক্যান্টনমেন্টের পতন ঘটে। এই পতনের মধ্য দিয়ে হানাদার মুক্ত হয় পুরো গোপালগঞ্জ। দিনটি পালন উপলক্ষে আজ মুক্তিযোদ্ধা স্মৃতিস্তম্ভে শহীদ মুক্তিযোদ্ধাদের স্মরণে উপজেলা প্রশাসন ও মুক্তিযোদ্ধারা মুক্তিযোদ্ধা স্মৃতিফলকে মাল্যদান প্রদান করে শ্রদ্ধা জানাবেন। নড়াইলে মহান বিজয় দিবস উপলক্ষে গতকাল জাতীয় মহিলা সংস্থা কমপ্লেক্স এর অডিটোরিয়ামে এক আলোচনা সভা ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। উপজেলা নির্বাহী কর্মকর্তা সঞ্চিতা বিশ্বাস এর সভাপতিত্বে জেলা স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক জুলিয়া সুকাইনা ও জাতীয় মহিলা সংস্থার কর্মকর্তা নজরুল ইসলাম সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। গোপালগঞ্জে অভিযান চালিয়ে নিষিদ্ধ পাঁচশো তেষট্টি কেজি পলিথিন জব্দ করেছে ভ্রাম্যমাণ আদালত। এ সময় পাঁচ ব্যবসায়ীকে বান্ন হাজার টাকা জরিমানা করা হয়। মঙ্গলবার বিকেল থেকে রাত আটটা পর্যন্ত কাশিয়ানী উপজেলার রামদিয়া বাজারে জেলা প্রশাসক কার্যালয়ের নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ রাসেল মুন্সির তত্ত্বাবধানে এ অভিযান পরিচালিত হয়। এ সময় পরিবেশ অধিদপ্তরের গোপালগঞ্জ জেলা কার্যালয়ের পরিদর্শক মোহাম্মদ মনিরুজ্জামান, কাশিয়ানী উপজেলা পাট উন্নয়ন কর্মকর্তা মোহাম্মদ লুৎফর রহমান উপস্থিত ছিলেন। গোপালগঞ্জে প্রায় দুশো পঞ্চাশ বছরের ঐতিহ্যবাহী বুড়ো মায়ের পূজা ও মেলা শহরতলির রঘুনাথপুর গ্রামে অনুষ্ঠিত হয়। গতকাল সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই মেলা ও পূজায় হিন্দু, মুসলমান, খ্রিস্টান সকল ধর্ম ও বর্ণের মানুষ অংশ নেয়। প্রচলিত রয়েছে, মেলায় পূজা চলাকালীন বটবৃক্ষে লাল সুতা বেঁধে মানত করলে বুড়ো মা তার মনোবাসনা পূর্ণ করেন। পূজায় অংশ নিতে জেলার বিভিন্ন স্থান ছাড়াও জেলার বাইরে থেকে ঢাক ঢোল বাজিয়ে অংশ নেয় পূজারীরা। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের নদী অববাহিকায় মাঝারি থেকে ঘন কুয়াশার কারণে দৃষ্টিসীমা চারশো মিটার বা কোথাও কোথাও এর চেয়ে কম হতে পারে। এসব এলাকার নৌযান সমূহকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে, তবে কোনো সংকেত দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল দশটা বেজে ত্রিশ মিনিটে বাংলায়।